অনেক অনেক দিন আগের কথা, নীলাম্বরী নামে ছিল এক সুন্দর রাজ্য। কিন্তু সেই রাজ্যে আজ আর কোনো আনন্দ নেই। সবার মুখে শুধু বিষণ্ণতার ছাপ। কারণ রাজ্যের একমাত্র রাজকুমারী লিনাকে এক ভয়ঙ্কর গিরিদানব তুলে নিয়ে গেছে।
কেউ কি নেই এই রাজ্যে যে আমার লিনাকে ফিরিয়ে আনতে পারবে? আমি কথা দিচ্ছি, যে আমার মেয়েকে উদ্ধার করবে তার সাথে আমি লিনার বিয়ে দেব, আর তাকে আমার রাজ্যের অর্ধেক দিয়ে দেব।
রাজার এই ঘোষণা শুনে রাজ্যের অনেক বীর এবং লোভী রাজপুত্ররা চেষ্টা করল, কিন্তু গিরিদানবের পাথরের মতো শক্ত শরীরের কাছে কেউ টিকতে পারল না। সবাই হয় পরাজিত হয়েছে, নয়তো পালিয়ে বেঁচেছে। এই রাজ্যেই বাস করত আরিয়ান মানের এক গরিব কিন্তু সাহসী যুবক। তার মন ছিল স্বচ্ছ আর হৃদয় ছিল অসীম দয়া। রাজকুমারীর দুঃখে তার মনটাও খুব খারাপ ছিল।
মা, আমাদের রাজকুমারীর জন্য আমার খুব কষ্ট হয়। আমি যদি তাকে ফিরিয়ে আনতে পারতাম।
বাবা আরিয়ান, তুই সাধারণ এক যুবক, তোর কাছে তো তলোয়ার বা বর্ম কিছুই নেই। তুই কিভাবে ওই ভয়ঙ্কর দানবের সাথে লড়বি?
আমার কাছে তলোয়ার নেই, কিন্তু সাহস আছে মা, আর আছে মায়া নদীর উপর বিশ্বাস। ছোটবেলায় মুরব্বীদের কাছে শুনেছি ওই নদী নাকি শুধু পবিত্র মনের মানুষের সাথেই কথা বলে। আমি একবার তার কাছে সাহায্য চাইতে যাব, যদি সে আমার ডাকে সাড়া দেয়।
মায়ের দোয়া নিয়ে আরিয়ান চলল সেই জাদুকরী মায়া নদীর তীরে, যা রাজ্যের শেষ প্রান্তে গভীর বনের মধ্যে দিয়ে বয়ে চলেছে। গভীর রাতে আরিয়ান সেই নদীর তীরে পৌঁছাল। চারদিকে শুনশান নীরবতা। আরিয়ান নদীর দিকে তাকিয়ে মন থেকে প্রার্থনা করতে শুরু করল।
হে জাদুকরী নদী, হে মায়া নদী, আমি জানি তুমি সবকিছু শুনতে পাও। আমি কোনো ধন সম্পদ বা রাজত্বের লোভে আসিনি। আমি এসেছি আমাদের রাজকুমারীকে বাঁচানোর জন্য। আমার মন যদি পবিত্র হয়, আমার উদ্দেশ্য যদি সৎ হয়, তবে তুমি আমাকে সাহায্য করো, আমাকে পথ দেখাও।
আমি তোমার ডাকে সাড়া দিয়েছি আরিয়ান। তোমার মতো পবিত্র মনের মানুষ আমি বহুদিন দেখিনি। সবাই আসে লোভ নিয়ে, কিন্তু তুমি এসেছো অন্যের মঙ্গলের জন্য। আমি তোমাকে সাহায্য করব।
ধন্যবাদ, কিন্তু আমি খালি হাতে কিভাবে ওই গিরিদানবের মোকাবিলা করব?
<laughs> সত্যিকারের শক্তি বাহুতে নয়, মনে থাকে। আমি তোমাকে এমন এক উপহার দেব যা অস্ত্রের চেয়েও শক্তিশালী। তুমি এবার চোখ বন্ধ করো।
আরিয়ান চোখ বন্ধ করতেই নদীর জল থেকে বেরিয়ে এলো এক আশ্চর্য সুন্দর সাদা রঙের ডানাওয়ালা ঘোড়া। তার শরীর থেকে যেন জ্যোৎস্না ঝরে পড়ছে। সে আর কেউ নয়, কিংবদন্তির পঙ্খিরাজ ঘোড়া।
ভয় পেও না আরিয়ান, আমি তোমার বন্ধু। মায়া নদী আমাকে তোমার সাহায্যে পাঠিয়েছেন। আমি তোমাকে উড়িয়ে নিয়ে যাব গিরিদানবের গুহায়।
যাও আরিয়ান, মনে রেখো, দানবের শক্তি অনেক, কিন্তু তার দুর্বলতা লুকিয়ে আছে গুহার গভীরে এক অন্ধকার ঝর্ণার জলে। সেই ঝর্ণার জল যদি তার গায়ে ছিটানো যায়, তবেই সে পাথরে পরিণত হবে। পঙ্খিরাজ তোমাকে পথ দেখাবে, তোমার জয় নিশ্চিত।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, না হলে আমার বাবা এসে তোমার অবস্থা কিন্তু খারাপ করে দিবে।
<laughs> আর কেউ আসবে না তোকে বাঁচাতে রাজকুমারী। সবাই আমার শক্তিকে ভয় পায়। তুই চিরকাল আমার বন্দী হয়েই থাকবি।
ততক্ষণে তারা পৌঁছে যায় সেই গুহাটির কাছে, যার ভিতরে আছে বিশাল দানব আর রাজকুমারী। আরিয়ান আর পঙ্খিরাজ ঘোড়াটি আস্তে আস্তে গুহার দিকে যায়। গুহার ভিতরে ঢুকে আরিয়ান বলে,
থামো দানব, আমি এসেছি রাজকুমারীকে মুক্ত করতে। যদি সাহস থাকে তবে আমার সাথে লড়ো।
এক সামান্য মানব, তোর এত সাহস? দাঁড়া, তোকে আমি এখনই পাথরের সাথে পিষে ফেলছি।
গিরিদানব বড় বড় পাথর ছুটতে শুরু করল, কিন্তু পঙ্খিরাজ এত দ্রুত উড়ছিল যে একটি পাথরও আরিয়ানকে ছুঁতে পারল না। আরিয়ান পঙ্খিরাজের পিঠে চড়ে গুহার ভেতরে ঢোকার সুযোগ খুঁজতে লাগল।
আরিয়ান, ওই দেখো, গুহার একেবারে গভীরে একটি ছোট ঝর্ণা থেকে কালো জল পড়ছে। ওটাই দানবের দুর্বলতা। আমি ওকে বিভ্রান্ত করছি, তুমি সাবধানে গিয়ে একটি পাত্রে ওই জল ভরে আনো।
পঙ্খিরাজ দানবের চারপাশে ঘুরতে লাগল, আর আরিয়ান সেই সুযোগে লাফ দিয়ে গুহার গভীরে চলে গেল। সে দেখল একটি অন্ধকার ঝর্ণা থেকে কালো জল গড়িয়ে পড়ছে। সে তার সঙ্গে থাকা চামড়ার পাত্রে কিছুটা জল ভরে নিল।
না, ওই জলের কাছে যাস না।
কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আরিয়ান জল নিয়ে দানবের সামনে এসে দাঁড়াল।
রাজকুমারীকে মুক্তি দাও, না হলে এই জল আমি তোর গায়ে ছিটিয়ে দেব।
না না, ওকে ছেড়ে দিচ্ছি। দয়া করে আমার ওপর ওই জল ছিটিয়ে দিস না।
কিন্তু আরিয়ান জানত, এমন দুষ্টু দানবকে বিশ্বাস করা ঠিক নয়। সে রাজকুমারীকে ইশারায় পঙ্খিরাজের পিঠে চড়ে বসতে বলল। রাজকুমারী ছুটে গিয়ে পঙ্খিরাজের পিঠে উঠতেই আরিয়ান পুরো শক্তি দিয়ে সেই কালো জল দানবের গায়ে ছিটিয়ে দিল। জল গায়ে লাগার সাথে সাথে গিরিদানব এক বিকট চিৎকার দিয়ে ধীরে ধীরে পাথরের মূর্তিতে পরিণত হল। আরিয়ান আর রাজকুমারী পঙ্খিরাজের পিঠে চড়ে রাজ্যে ফিরে এলো। তাদের দেখে রাজ্যের সবাই আনন্দে আত্মহারা হয়ে